তা এখানে আমার মনে হয় না এটা অযৌক্তিক কিছু হয়েছে। আমি আবারও একটু ইয়েদের সাথে বসবো, তারপরে আমি বিশদভাবে আপনারা যেই ধারাগুলি বলছেন সঠিক তথ্য দেওয়ার জন্য আমি আপনাদের সাথে আবার কথা বলবো। যদি দেওয়ানি আদালতে কেউ ক্ষতিপূরণ চেয়ে মানহানি হয়েছে এরকম মামলা করে, তাহলে কিন্তু সেখানে কোনো ক্ষতিপূরণের কোনো লিমিট নাই চাওয়ার, একশো কোটি টাকাও চাইতে পারে। কিন্তু এইখানে অনধিক পঁচিশ লাখ করা হয়েছে। এটা বিজ্ঞ আদালতের ডিসক্রিশনের উপরে ছাড়া ছাড়া হয়েছে এবং বিজ্ঞ আদালতের ডিসক্রিশনটা কিভাবে ব্যবহার করা হবে, আমি আইনজীবী হিসাবে যতটুকু জানি, অপরাধের পরিধি এবং তাতে যেই ব্যক্তি মামলা করেছেন তার যে ক্ষতি হয়েছে তার পরিধি বিবেচনায় তিনি ফাইনটা করতে পারবেন এবং সেইটা করতে পারবেন এক টাকা থেকে শুরু করে এক টাকার নিচেও করতে পারবেন দশ, কিন্তু পঁচিশ লাখ পর্যন্ত, তার বেশি না। তা এখানে আমার মনে হয় না এটা অযৌক্তিক কিছু হয়েছে। আমার তো মনে হয় যে অত্যন্ত সুচিন্তিতভাবে করা হয়েছে এবং এটা নিয়ে কোনো প্রশ্ন উঠবে বলে আমি মনে করি না, এবং এটার পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। আপনারা আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে পৃথিবীর যেখানেই যে দেশেই এই সাইবার সিকিউরিটির উপরে কোনো আইন করা হয়েছে, আমাদের যে আইন আছে তার থেকে কিন্তু করা। তো সেই ক্ষেত্রে এখনই যদি আপনারা বলেন যে এটা পরিবর্তন করবেন কিনা, এটা আমার মনে হয় একটা অযৌক্তিক প্রশ্ন। তো কিন্তু এখন যেটা করা হয়েছে আমার মনে হয় এটা আপনার সাইবার ক্রাইম বন্ধ করতে অত্যন্ত সহায়ক হবে। আর আপনারা যেসব কমপ্লেন করছিলেন সেগুলিও, সেই অপব্যবহারটাও বন্ধ হবে। আমরা মোটেও সেই সেই সময় ভুল সিদ্ধান্ত নেই নাই, কিন্তু আমরা এটাও যেটা আমি সবসময় বলে আসছি যে দেখেন, জননেত্রী শেখ হাসিনার সরকার হচ্ছে লিসনিং গভর্নমেন্ট। এই এই আইনটাকে যখন অপব্যবহার করা হচ্ছিল সেটা স্বীকার করার মতন সৎসাহস আমাদের ছিল, আমরা স্বীকার করেছি এবং এই সৎসাহসও আমাদের আছে যে যেই যেই ক্ষেত্রে অপব্যবহার হচ্ছিল সেইগুলিতে ব্যবস্থা নেওয়া, এবং সেই কারণেই সাইবার নিরাপত্তা আইনে সেসব ব্যবস্থা নিয়েছি। আমি ধন্যবাদ আপনাদের সকলকে। আমি আবারও পরে এটার এটার বিশদ ব্যাখ্যা দিব।